ঢালিউডের মেগাস্টার শাকিব খানের সঙ্গে বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার। অ্যাকশন থ্রিলার ঘরানার সিনেমা সোলজারে প্রথমবারের মতো দেখা যাবে তাকে। সম্প্রতি ছবিটির অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করা হয়েছে তিশার ফার্স্ট লুক পোস্টার, যা প্রকাশের মুহূর্তেই ভক্তদের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক আলোচনার ঝড়। পোস্টারে হাতে ক্যামেরা নিয়ে তিশাকে দেখা গেছে আত্মবিশ্বাসী, নির্ভীক ও বুদ্ধিদীপ্ত নারীর অবয়বে। চারপাশে ভাসমান দাবার গুটি আর তার চরিত্রে থাকা মানসিক দৃঢ়তা, কৌশলী মনোভাব এবং ঘটনাপ্রবাহের সঙ্গে তার সংযুক্তির বিশেষ প্রতীকী ইঙ্গিত বহন করছে। এই ভিজুয়াল উপস্থাপন ভক্তদের মনে বাড়িয়ে দিয়েছে গল্প ও চরিত্র নিয়ে কৌতূহল। পোস্টার প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের নানা প্রতিক্রিয়া ভেসে এসেছে। কেউ ধারণা করছে তিশা ছবিতে একজন সাংবাদিকের ভূমিকায় অভিনয় করছেন, কেউ মনে করছেন তিনি হয়তো একজন অনুসন্ধানী ফটোগ্রাফার বা গোয়েন্দা চরিত্রে দেখা দেবেন। যদিও নির্মাতা ও প্রযোজনা প্রতিষ্ঠান এখনও তিশার চরিত্র সম্পর্কে বিস্তারিত কিছু প্রকাশ করেননি, ফলে ভক্তদের আগ্রহ আরও বেড়েই চলেছে। হঠাৎ করে পূর্ব ঘোষণা ছাড়াই এই ফার্স্ট লুক প্রকাশ করায় অনলাইনে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। তবে বেশিরভাগ মন্তব্যই প্রকাশ পেয়েছেন তানজিন তিশা, বিশেষ করে তার লুক, এক্সপ্রেশন, সিনেম্যাটিক প্রেজেন্টেশন নিয়ে। Sun Music and Motion Pictures Limited প্রযোজিত সোলজার পরিচালনা করছেন তরুণ নির্মাতা শাকিব ফাহাদ। দেশপ্রেমকে কেন্দ্র করে নির্মিত এই সিনেমাটিতে থাকছে সমসাময়িক প্রেক্ষাপটে সাধারণ মানুষের সংগ্রাম, পরিবর্তনের আকাঙ্ক্ষা ও জাতিগত অনুভূতির গল্প। নির্মাতা জানিয়েছে, ছবি নির্মাণের প্রতিটি ধাপে তাদের টিম সর্বোচ্চ চেষ্টা করছে যাতে গল্পের মূল বার্তা ও আবেগ দর্শকদের কাছে স্পষ্টভাবে পৌঁছায়। তার ভাষায়, আমরা আমাদের বেস্ট এফোর্ট দিচ্ছি যাতে গল্পটাকে ঠিকমতো দর্শকদের কাছে পৌঁছে দিতে পারি। আমাদের গল্পের থিমটা নিয়ে একটি গ্লিম্পস তৈরি করেছে যাতে দর্শক বুঝতে পারেন যে এটি আসলে দেশপ্রেমের গল্প। এখানে যে চিৎকার, যে প্রবল আবেগ আছে তা একজন সাধারণ মানুষের চিৎকার। আমরা চেষ্টা করছি যাতে বর্তমান সময়ের অ্যাসেন্স, মানুষের সেন্টিমেন্ট ও সবকিছু একই গল্পে ফুটিয়ে তুলতে পারি। সোলজার সিনেমায় তানজিন তিশা ছাড়াও অভিনয় করছেন শাকিব খান, তারিক আনাম খান, তৌকির আহমেদ, এবিএন সুমন, জান্নাতুল ফেরদৌস ঐশীসহ আরও অনেকে। শক্তিশালী কাস্টিং, দেশনির্ভর গল্প এবং থ্রিলারের উপাদানে ভরপুর এক নতুন ধারা সিনেমা হিসেবে ইতোমধ্যে সোলজার আলোচনার কেন্দ্রবিন্দুতে। খুব শিগগিরই সিনেমাটির নতুন মুক্তির তারিখ ঘোষণা করা হবে বলেও জানা গেছে। ফার্স্ট লুকের জনপ্রিয়তা ও তানজিন তিশার নতুন ধাঁচের চরিত্র প্রকাশ পাওয়ায় এখন দর্শকরা অপেক্ষা করছেন ট্রেলার এবং গান প্রকাশের জন্য। সব মিলিয়ে সোলজার হয়ে উঠেছে বড় পর্দার তিশার অভিষেককে ঘিরে সবচেয়ে আলোচিত সিনেমাগুলোর একটি। আর শাকিব খানের বিপরীতে তার প্রথম উপস্থিতি ইতোমধ্যেই চলচ্চিত্র প্রেমীদের কাছে বাড়িয়ে দিয়েছে প্রত্যাশা।